সাধু বাবা, সাধু বাবা, আমার তো অনেক সমস্যা সাধু বাবা।
ইং গ্রিম রিম ঝিম তানসু আতেনা তারিশা তানসু আতেনা তারিশা। ভক্তবিন্দু তোমরা কোথায়? ভক্তবিন্দু তোমরা কোথায়? চলে আসো দরবারে। ইং রিং।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমার অনেক সমস্যা।
হ্যাঁ ভক্ত বাবা বলো, কি সমস্যা তোমার?
কি সমস্যা একটু দেখে দেন, ওই জন্যই যাচ্ছি আপনার কাছে।
ইম গ্রিম তানসু আতেনা তারিশা তানসু আয় আয় আয়, শরতলার পেতনি আয় আয়।
এ সাধু বাবা এলে কি করছে, আমাকে ভয় লাগছে।
তোর বিপদ, ঘোর বিপদ
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। তোর এ চোখে তুই দেখবি না, তোর অন্তরের চোখ নেই, তুই এটা বুঝবি না। সরতলার জিন, তুই বাগিচায় গিয়েছিলি, এই দুষ্ট পরীর আছর আছে তোর ওপর,
এ তাকে
তুই এগুলো বুঝবি না। এটা যদি এখন তোর এই দুষ্ট জিনের প্রভাব যদি তুই সারাতে চাস, তোর কিছু করণীয় আছে।
কি করণীয় সাধু বাবা?
তোর ধন্দা মহাসাগরের সুগন্ধি কালো পানির দরকার। ওম গ্রিং ওম আয় আয় আয়। তোর ঘোর সমস্যা,
কি সমস্যা সাধু বাবা?
অনেক সমস্যা। এই সমস্যার সমাধান করতে গেলে তোর আরো কিছু জিনিসপত্রের প্রয়োজন।
আরো কি লাগবে একটু বলে দিতেন ভালো হতো।
তোর বাঘের বগলের দুইটা চুল লাগবে রে বাচ্চা।
এটা আমি কেমনে নিয়ে আসবো?
এটা তো অসম্ভব কোনো কিছু না রে আমার কাছে, এটা আমি এনে দিতে পারবো আমার জিনের দ্বারাই। তোর কোনো সমস্যা নেই, কিন্তু হ্যাঁ আমি এনে দিব।
একটু এনে দিতে ভালো হতো।
তোর এ বয়সে এত সমস্যা হলো, আমি সমাধান করে দিব। এজন্য তোর দুইটা মোরগ লাগবে, জোড়া মোরগ লাগবে।
মোরগের ব্যবস্থা করে দেবো নি।
হ্যাঁ দুইটা কচি বড় মোরগ নিয়ে আসবি। আর একটু, আর কি লাগছে তোর?
পিছন দিয়ে সামনে দিয়ে আগে পিছে অনেক বিপদ, এ বিপদ কাটাতে হবে, এজন্য তোর ভোগের প্রয়োজন।
কেমন ভোগ?
তোর কিছু অর্থ ব্যয় হবে, এ অর্থ ব্যয়ের মাধ্যমে তোর এ ভোগ সাধন করা হবে বাচ্চা। তুই যত দ্রুত সম্ভব এগুলো নিয়ে চলে আয়। তোর এ দুষ্ট জিনের আছর কাটাতে অনেক কিছুর প্রয়োজন, না হলে তোর ভবিষ্যতে অনেক বিপদ দেখতে পাচ্ছি। যা, তোর অতি তাড়াতাড়ি সব ভালো হয়ে যাবে। ও
ভবিষ্যতের বিপদ কি বোধ না কাটে দেন।
সব বিপদ কেটে যাবে তোর, আগে পিছনে সামনে যত বিপদ আছে। ওম ওম। যা, আস্তে করে বাসার দিকে চলে যা, এগুলো নিয়ে দ্রুত চলে আয়, তোর বিপদ কাটিয়ে দিব রে বাচ্চা, যা।
আচ্ছা সাধু বাবা, সাধু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাধু বাবা, সাধু বাবা, আমার তো অনেক সমস্যা সাধু বাবা, আপনার কাছে এসেছি আমি বাবা।
এ বাচ্চা, বাচ্চা কোথা থেকে আসলি বাচ্চা? দাঁড়া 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 দাঁড়া, তোর কি সমস্যা, কি সমস্যা?
বলতেছি
এত হতাশ হোস না, হতাশ হোস না।
বলতেছি বলতেছি সাধু বাবা, আমি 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 তো ঘুম আসলে সহে দেই না,
হ্যাঁ বাবা বলো। ঘোর বিপদ,
আরো আরো অনেক আমার এই বুকে অনেক জ্বালা সইতে পারি না, সব জ্বালা যন্ত্রণা আমারে নিরাশ করে দিতে হবে একদম সাধু বাবা।
সব ঠিক হবে, সব ঠিক হবে। ওম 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 ওম।
আমি আপনার পায়ে হাতে ধরে ঠ্যাং ধরে মাথা চুল ধরে বলতেছি।
এই থাম, এই থাম, এই থাম, আয় আয় আয়।
আরো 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 একটা সমস্যা আছে সাধু বাবা,
জি বাবা বল, বাবা বল।
আমি তো দুইটা বিয়ে করেছি, তো আরো
মার হাবা, মার হাবা,
আরো চারটা মেয়ের সঙ্গে আমি প্রেম করি, তারা আমার কেউই পাত্তাই দিচ্ছে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, সব পাত্তা পাবি সব।
চারটাকে আমি মোবাইল কিনে দিচ্ছি, ফোন
ও তোর খবিসে ধরেছে, তোর খবিসে ধরেছে, এ তো বদ খবিস। দেখি তোর হাতটা দেখি বাচ্চা। ইস, তোর সামনে পিছনে চারিদিকে বিপদ,
কই সেগুলো?
সেগুলো তোর এ চোখে তুই দেখবি না রে বাচ্চা, এটা অন্তরের চোখ দিয়ে দেখতে হয়।
আরে আল্লাহ,
তোর এক বউ তোর কথা শোনে না, ফোনে কথা বলে।
তোর নদীতে অন্য মাছ আসে, সে পানি খেতে চায় রে বাচ্চা। তোর আরেক বউ ভাত রান্না করতে চায় না, তোর সাথে খ্যাচ খ্যাচ ম্যাচ ম্যাচ করে। তোর মাথা গরম থাকে, কাজে মন বসে না তোর।
এটা তো সব ঠিক সাধু বাবা।
হ্যাঁ সব ঠিক, আমি দেখতে পাচ্ছি তোর বিপদের উপরে বিপদ আছে। এ বিপদ কাটাতে হলে তোর কিছু অর্থ দণ্ড দিতে হবে রে বাচ্চা।
কিন্তু আমি তো এসব দেখতে পারি না, কেমন করে দেখবো আমি?
তুই পারবি না, তোর এ চোখে তুই দেখবি না রে বাচ্চা। এই জন্য অন্তরের চোখ লাগে, আমরা অন্তরের চোখ দিয়ে সবকিছু দেখি।
তাহলে আপনি আমাকে সব নিরাশ করে দিন, যত টাকা লাগবে আমি দিব।
সব দিয়ে দিব, সব দিয়ে দিব। তুই একটা কচি পাঠা নিয়ে চলে আসবি আগামী বৃহস্পতিবার, একদম নিশিরাতে আসবি। তোর ওই পাঠাটা বলি দিয়ে তোর বিপদ সব কেটে দিব। তুই পাঠাটা নিয়ে দ্রুত চলে আয়, তোর সব বিপদের অবসান ঘটে যাবে রে পাগলা। তুই নৈরাশ হোস না, বাবার দরবারে আসলে কেউ ফিরে যায় না, এটা তোর মাথায় রাখতে হবে বাচ্চা। যা, তোকে একটু ঝাড়া দিয়ে দিই। এই ইং গ্রিং তান শু আতেনা তারিশা। যা তুই যা, তোর বৃহস্পতি, যা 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 তুই যা।
তাহলে আমি আসি সাধু বাবা, আমাকে দোয়া করবেন।
হ্যাঁ দোয়া করে দিয়েছি বাচ্চা, তুই যা। ও আসলে আমরা এটা যে ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করেছি, আসলে যা করে উপর আল্লাহ থেকে ফায়সালা হয়, কোনো কবিরাজ বা কোনো ফকির দ্বারা কোনো কিছু হয় না, সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আর আপনারা এই ভিডিও যদি ভালো লাগে ফলো শেয়ার দিয়ে পাশে থাকবে।